পবিত্র কুরআনের সোহবতে বসবেন। কোরআনে পাকের সোহবতে বসা, মালিক ও মওলার সোহবতে বসা এক কথা। আমি যখন ঘরের কোনায় কোরআনে পাক রেখে সপ্তাহের পর সপ্তাহ চলে যাবে, আমি যদি সেই কোরআন না খুলি, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, কোরআন তিলাওয়াতকারীর মধ্যে কিছু তিলাওয়াতকারী এমন আছে যাদেরকে কোরআন লানত দেয়। কোরআন কি দেয়? লানত দেয়। মুসলমান, আল্লাহ আমাদেরকে আপনাদেরকে বানিয়েছেন সৃষ্টির খেদমতের জন্য। আমাদের দায়িত্ব, আমরা দুনিয়াদারির মধ্যে দিনদারি করব না, দিনদারির মধ্যে দুনিয়াদারি করব। সেই কারণে আপনার জন্ম মুসলমানের ঘরে। কোন আপনার নন মুসলিম ভাই যদি জিজ্ঞেস করে আপনি কোন আত্মীয়তার কারণে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেন, আপনার বাহাদুরিতে খাওয়া যায় না, আপনাকে কোনোদিন মসজিদে দেখলাম না, ভালো কাজে দেখলাম না, গালাগালি মারামারিতে দেখলাম, তবু আপনি জান্নাত পেয়ে যাবেন, আমি কোন দোষে দোষী? আমাকে আমাদের এলাকার এক ছেলে জিজ্ঞেস করেছে এই প্রশ্নটা। আমাদের মধ্যে ধারণা হচ্ছে আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমি জান্নাতের টিকাদারি নিয়ে নিয়েছি। নো, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা। আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়ে মাওলাই করিম এক আজিম নিয়ামত দান করেছেন।